Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি। আমি গতকালকে আমার ব্যস্ততার কারণে blog দিতে পারিনি, তো আজকে আমি আমার blog নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। তো আমি আজকে নিয়ে এসেছি আমার রান্নাঘরের কিচেন কাউন্টার টপটা কীভাবে আমি ক্লিন করি এবং ক্লিনের পাশাপাশি অর্গানাইজ করেছি করি সবসময়, তো সেটাই আজকে আপনি আমি আপনাদের সাথে শেয়ার করব। I hope আপনাদের ভালো লাগবে। ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানিয়ে আমার ব্লগটি শুরু করছি। তো আমি প্রথমে আসলে রান্নাঘরে ঢুকে এই চকবোর্ডে কতক্ষণ দাঁড়িয়ে আঁকা আঁকি করি, দুষ্টামি করি, তারপরে আমার কাজগুলো শুরু করি। যাই হোক, আমি একে এই সাইডের আমি একদম লাস্ট সাইড এটা রান্নাঘরে, তো এইগুলো আমি ক্লিন করে একটা ট্রেতে সবগুলো আমার চায়ের চামচ সহ এগুলো একসাথে রেখেছি, এটা আর ক্লিন দেখাচ্ছি না। তো আর আমি এখন চলে যাই, এটা হচ্ছে আমার প্লেট স্ট্যান্ড। তো আজকে আমি ভেবেছি এই প্লেটগুলো আমি রেখে দিব, এগুলো আর ইউজ করব না। আমি আরেকটা সেট নতুন পেয়েছি, সেটা আমি ইউজ করব। তো আমি ওই দিন দেখিয়েছিলাম আমি গিফট পেয়েছি যে এই ডিনার সেটটা, ভাবলাম যে এগুলো আসলে রেখে দিয়ে অনেক দিন থেকে যায়, তো মানে আজকে নিচ্ছি, আমি এগুলো ইউজ করব এর জন্য। তো প্রথমে আমি প্লেটগুলো নামিয়ে এখন যে স্ট্যান্ডটা সেটাকে আমি ক্লিন করে নিচ্ছি। আসলে স্টিলের স্ট্যান্ডগুলো ভালো না পড়লে কিন্তু পানি পড়লে জং পড়ে যায়, কিছুদিন পর পর না পরিষ্কার করলে সেগুলো আরও বেশি ক্ষতি হয় বা মানে অল্প সময়ে নষ্ট হয়ে যায়। তো এখন আমি সবগুলো স্ট্যান্ড এবং মগ স্ট্যান্ডটা ক্লিন করে আমি প্লেটগুলো রেখে দিচ্ছি। এই প্লেটগুলোই আমি ইউজ করব। অনেকগুলোই আসলে পড়ে আছে, আসলে ইউজ করা হয় না, আর করব করব করে, তো এখন এগুলো ইউজ করবো। আর এটা চারটা জিনিসের সেট, মানে ফ্রিজ চারটা, প্লেট চারটা, এরকম করে। তো আমরা মানুষও চারজন করে, সেজন্য আর এটা ইউজ করব। তো এখন আমি হ্যাঁ চলে এসেছি, স্ট্যান্ড আমার গুছানো শেষ। এটা হলো আমার যে বেসিং, বেসিংয়ের উপরে আমি প্লেট বাটিগুলো রাখি, সেটাই এই বক্সটাতে আমি বক্সটাকে আমি ক্লিন করব। তো সেই জন্য আমি সব কিছু নামিয়ে নিচে রেখেছি, আর উপরেগুলো, উপরের তাকটা আমি এখন ক্লিন করব। ক্লিন করে আবার প্লেট বাটি রেখে দিচ্ছি। তো এই যে রেখে দিয়েছি, আসলে এটা ক্লিন আর দেখাইনি। এখন আমি এগুলো আসলে অনেক লং ভিডিও হয়ে যায়, এর জন্য কিছু কিছু জিনিস আমি না দেখিয়ে করেছি সেটাই দেখাচ্ছি। আর যেগুলো যে বয়মগুলো আমি কিভাবে ক্লিন করছি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি।
এই বয়মগুলো আমি নিউ মার্কেট থেকেই কিনেছি, সেটা আমার মার্কেটিং blog আছে, সেগুলো দেখিয়েছি। তো এখন আমি কাউন্টার টপগুলো পুরোটাই আমি মুছে নিচ্ছি। তারপর আমার এই লম্বা ট্রেটা আমি নিজে বানিয়েছি, সেটাও <laughs> আপনাদের সাথে শেয়ার করেছি। তো এটা ছিল আমার চুলার পাশেই, এখন আমি এদিকে নিয়ে আসছি। আর হচ্ছে এই বয়মগুলো আমি এখন মুছে নিচ্ছি। একটু ধুলাবালি পড়ে আছে, আসলে এক সপ্তাহ আমি এগুলো মুছতে পারিনি ব্যস্ততার কারণে। এখন মুছে আমি একবার স্প্রে করে মুছে, তারপর মানে ভিজানো রুমাল দিয়ে মুছে, তারপর আবার টিস্যু দিয়ে মুছে মুছে এগুলো রাখতেছি। টিস্যু দিয়ে মোছার পরে মানে কিচেন যে টিস্যুগুলো সেগুলো দিয়ে মুছলে কিন্তু একদম ক্লিন হয়ে চকচকে হয়ে যায়। তো এই যে আমার মোছা শেষ, আমি এখন ক্লিন করা মোছা এগুলো শেষ। আমি এখন আমার চুলার পাশের যে সাইডটা ওই সাইডে চলে যাচ্ছি। এই সাইডটা আমার মোটামুটি শেষ। এখন আমার এই যে চুলার পাশে যে জিনিসগুলো আমি রেখেছি, স্পুন স্ট্যান্ড সহ এই ফুলের দানি সহ, এগুলোকে আমি ভালো করে স্প্রে করে করে আমি ক্লিন করে নিচ্ছি। আমি এই ক্লিনারটা কীভাবে বানিয়েছি আমার ডেসক্রিপশনে আমি দিয়ে দিব। আমি হোমমেড ক্লিনার বানিয়েছি, সেটা দিয়েই আমি আমার সব কিছু ক্লিন করি। এটা দিয়ে আমি অনেক উপকৃত হয়েছি, খুবই ভালো লাগে, ক্লিন হয় ভালো। সেটাই আসলে আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তা আপনারা দেখলে আপনাদেরও হয়তো উপকার লাগতে পারে। তো যারা আমার ক্লিনার ব্লগিংটি দেখেননি, আমি আই বাটনে দিয়ে দিব, আপনারা চেক করে দেখে নিতে পারেন সেই ব্লগটিও। তো এখন আমার চামচগুলোকে আমি নামিয়ে আবার ভিতরের দিকে আমি ক্লিন করে নিচ্ছি। এভাবে আসলে কয়েকদিন পর পর আমরা যদি করি আমাদের কাজগুলো, তাহলে আমাদের ক্লিনও থাকে আর বেশি কষ্ট হয় না। এক দেড় ঘন্টার ভিতরে আমার পুরো রান্নাঘরেই আমার ক্লিন হয়ে যাচ্ছে। তো এখন আমি এই যে ওয়ালটাতেও একটু হলুদ হলুদ হয়ে একটু তেলের ইয়ে হয়ে আছে, তো সেগুলো আমি এখন ক্লিন করে নিচ্ছি। তো একটু গরম পানি দিয়ে যদি আপনারা ক্লিন করেন, তারপরে তার সুবাটা যদি হাতের কাছে রেখে দেন, মানে হাতের কাছে নেন, তখন এইগুলো দিয়ে করলে আর বেশি একটা কষ্ট হয় না। তো আমার ক্লিন করা শেষ। এই কর্নারটাকে আমি আবার এই ট্রেটাও আমি বানিয়েছি, সেটাও আমি আই বাটনে দিয়ে দিব, আপনারা চেক করে নিতে পারেন। তো এখন আমি এটা ট্রেটাকে কীভাবে সাজি সাজাবো চিন্তা করতেছি। আমি বারবার ঘুরিয়ে পাল্টিয়ে চেষ্টা করতেছি কিভাবে করলে ভালো লাগবে। তা এখন আমি একবার এই দিক একবার সেদিক করে এগুলোকে ট্রাই করছি, আসলে যে যেভাবে ভালো লাগে সে সেভাবে রাখবো এই আর কি।
তো এখন আমার এভাবে মোটামুটি ভালো লেগে গেছে, আমি এভাবে রেখে দিয়েছি। তো এটা হলো আমার চুলার বাম পাশে, আপনারা হয়তো আমার ব্লগগুলো দেখলে খেয়াল করেছেন আমার চুলার পাশেই কিন্তু এই তাকটা। তো আমি সেটাকেও এখন সব একটু ক্লিন করতে হবে। তো সেটা আমি সব কিছু নামিয়ে এখন আমি ক্লিনারটা দিয়ে স্প্রে করে এগুলোকেও একদম সুন্দর করে একটা ইয়ে দিয়ে আমি মুছে নিচ্ছি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
তো দেখতেই পেরেছেন আমি কিভাবে মেজে নিয়েছি। তো এখন আমি সুন্দর একটা পরিষ্কার রুমাল দিয়ে আমি আবার মুছে নিচ্ছি। এই দাগগুলো আসলে আগ থেকে ছিল, এগুলো উঠতেছে না। সাদা ইয়েতে অনেক পুরনো হয়ে গেলে আসলে এমনিতে একটু একটু দাগ পড়ে যায়। তো যাই হোক, আমি ভালো করে ক্লিন করে পরিষ্কার করে নিচ্ছি। তো এখন আমি এই বয়মগুলোকে সবগুলোকে আবার ঢলে মুছে পরিষ্কার করতেছি। এগুলো আর ভিতর পর্যন্ত আমি সব কিছু ঢেলে ঢেলে পরিষ্কার করব না, আমি জাস্ট ভিতরে তো ভালোই আছে, জাস্ট উপরে একটু তেলের একটু তেল ছিটছিটে একটু ইয়ে হয়েছে, সেটা একটু ডলা দিলেই কিন্তু উঠে যাচ্ছে, আর এত বেশি মুছ বা ঢলতে বা ধুতে হচ্ছে না। এরপর আমি আবার রুমাল দিয়ে মুছে নিব। কয়েকদিন পর পর এভাবে করলে আসলে বেশি একটা নোংরা হয় না। অনেক দিন থেকে গেলে দুই তিন মাস পর করতে গেলে তখন কিন্তু কষ্ট হয় আর নোংরা অনেক বেশি হয়ে যায়। তো আমি সব কিছু এগুলো সব কিছুকে এভাবেই ডলে মেজে নিচ্ছি। তারপর আমি রুমাল দিয়ে মুছে মুছে আবার জায়গায় জায়গায় যেটা যেই জায়গায় সেই জায়গায় রেখে দিচ্ছি। তো আমার সব কিছু মুছে আমি রেখে দিয়েছি। এখন আমি ওয়ালগুলো, চুলার পেছনের যে ওয়ালগুলো সেগুলোকে মুছে নিচ্ছি এবং উপরের মানে যে বক্সগুলো সেগুলো আমি ভালো করে ডলে মুছে পরিষ্কার করে নিচ্ছি।
তো আমি একই প্রসেসে সব কিছু করে নিচ্ছি। স্প্রে করে আমি ডোলে ঘষে তারপরে আমি আবার রুমাল দিয়ে মুছে নিব। তো এখন আমি শুকনো একটা তোয়াল তোয়ালে দিয়ে আমি ভালো করে মুছে নিচ্ছি। এখন আমার মোটামুটি সবগুলো করা শেষ, মোছা, ধোয়া, ক্লিন করা। এখন শুধু চুলাটাকে ভালো করে ক্লিন করে আমি আমার কাজ শেষ করব। এটা আমি তেলের নিচে সবসময় তেলের বোতলের নিচে এরকম একটা ট্রে দিয়ে দিই। আপনারাও খেয়াল করবেন না, আপনাদের তেলের বোতলের নিচে যে কোনো একটা মেলামাইনের বাটি হোক, যেটাই হোক, বা যে কোনো কিছু দিয়ে রাখবেন, না হয় কিন্তু তেলে চারিদিক কিন্তু চড়ায় অনেক নোংরা করে ফেলে। আর হচ্ছে এই চুলার পেছনে গ্যাসের এই লাইনের জায়গাটা সবসময় ক্লিন করে রাখা উচিত, না হয় অনেক মানে গান্দা হয়ে যায় একদম অবস্থা, অনেকেরই দেখেছি খুবই খারাপ অবস্থা হয়ে যায়। এটা একটু প্রথম অবস্থায় করতে করতে কিন্তু ক্লিনই থাকে। অনেকে অনেক দিন পরে করেন, যার কারণে খুবই নোংরা হয়ে যায়। এটা একটু খেয়াল করবেন সব সময়। তো আমার সব মোছামাছি আল্লাহর মেহরবানিতে শেষ। এখন মানে চুলার নিচের কাউন্টার টপটাও মুছে নিয়েছি। তো এখন আমি পুরো ইয়েটাই দেখাচ্ছি। এটা হলো আমার ওষুধ এবং পানির এই কর্নারটা। এগুলো তো আমি ডিআইওয়াই করেছি, আমি নিজেই বানিয়েছি, সেটাও দেখিয়েছি। তারপরে যারা দেখেননি, মিস করেছেন, আমি আই বাটনে দিয়ে দিব এবং ডেসক্রিপশনে দিয়ে দিব। এই কর্নারটা আমি এভাবে সাজিয়েছি।
Number, fueled by them to see the horizon, turn us to thousands.
এটা হলো আমার অপোজিট সাইড, যে সাইডে আমার বেসিং এরিয়া, ওই সাইডটাকে আমি এভাবে রেখেছি। তো I hope আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করতে যদি আপনাদের ভালো বেশি লাগে শেয়ার করতেও ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমার প্রতিদিনের ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো আজকের মতো আমার ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways.